প্রিয় বন্ধুরা, আজকে আমি যে কবিতাটা পড়তে যাচ্ছি তার নাম কাল্পনিক ৬। কবিতাটা যথারীতি আমার লেখা, অতি সম্প্রতি এটা লেখা। আমি কবিতাটা পড়ার চেষ্টা করছি। তোমার বাড়ির তে'মাথা অবধি আমি গিয়েছিলাম, সন্ধে হয়ে গিয়েছিল। সুপোরী বাগানের মাথার উপর দিয়ে পশ্চিমাকাশ তখন অগ্নিবর্ণ। আশেপাশের ঝোপ থেকে ঝিঁঝি পোকার ডাক আর হালকা বৃষ্টির ছাট। যদিও এখন হেমন্ত, বৃষ্টি হওয়ার কথা নয়, আবহাওয়া বেশ এলোমেলো। আমার পেছন পেছন হেঁটে এসেছেন একজন, সাদা পোশাকের গোয়েন্দাদের মতো। পকেট থেকে সিগারেট বের করে তাকে জিজ্ঞেস করেছিলাম,"দাদা, দেশলাই হবে"? দেশলাই এগিয়ে দিতে দিতে সে জিজ্ঞেস করেছিল,"কাউকে খুঁজছেন"? সিগারেট জ্বালাতে গিয়ে দেশলাইয়ের জ্বলন্ত কাঠির আলোয় দেখলাম তার জ্বলজ্বলে চোখ, কঠিন মুখ, যেন এক্ষুনি আমাকে গ্রেপ্তার করে নিয়ে যাবে। আমি অপরাধী নই, আমি আসলে গন্ধ নিতে এসেছিলাম তোমার আদলে গড়া একটি ফুলের। হালকা বৃষ্টির ছাটে ভেজা ঝোপঝাড়ের ডালপালা নড়ে চড়ে বলে উঠেছিল,"তুই পাবি না"। তোমার দরজা পর্যন্ত যেতে গিয়েও থামলাম। ঝিঝির ডাকের ভিতর অপার্থিব কিছু ছিল। হালকা বৃষ্টির ছোঁয়ায় ইট বিছানো পথ থেকে ভেসে আসছিল তোমার গায়ের গন্ধ। যা চেয়েছিলাম পথ তা দিয়ে দিল অকৃত্রিম।